হাই ভিউয়ার্স, আমি শামীম, এমজোনে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কেননা আমার এই চ্যানেলে অনেক নতুন নতুন ভিডিও আপলোড করা হবে যেগুলো তো আপনাদের কাজে আসবে। তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকে আমাদের ভিডিও হবে কিভাবে একটা ভিডিও থেকে লোগো রিমুভ করবেন। আমরা অনেক ভিডিওর উপর দেখি লোগো থাকে, আমরা সেই ভিডিওগুলো হয়তো লোগোর কারণে ব্যবহার করতে পারি না, বা কাউকে দেখাতে গেলে হয়তো সে বুঝতে পেরে নেয় যে এই ভিডিওটা এই সাইট থেকে ডাউনলোড করা হয়েছে, সেই লোগো দেখে তারা বুঝে নেয়। তো বন্ধুরা, আমি আজ আপনাদের দেখাবো কিভাবে আপনারা সেই লোগোগুলো রিমুভ করবেন। তো বন্ধুরা, চলুন প্রথমে প্লে স্টোর ওপেন করি। তো বন্ধুরা, এখানে আপনাদেরকে সার্চ দিতে হবে video logo remover. তো এখানে অনেক অ্যাপস দেখতে পাচ্ছেন। এই প্রথমে যে অ্যাপসটা এসেছে দেখতে পাচ্ছেন, video logo from remove logo from video, এই অ্যাপসটি ওয়ান থাউজেন্ড ডাউনলোড আছে, এটা দেখতে পাচ্ছেন ওয়ান থাউজেন্ড হাজার একশো থাউজেন্ড মানে এক লাখ ডাউনলোড আছে দেখতে পাচ্ছেন। রেটিং থ্রি পয়েন্ট টু। তো রেটিং কম হলেও অ্যাপসটা খুব ভালো এবং কাজ করে। তো চলুন অ্যাপসটি প্রথমে ওপেন করি। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন welcome to remover remove logo from video. তো স্টারে ক্লিক করি। তো বন্ধুরা, আমি একটা ভিডিও সিলেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি, ছোট একটা ভিডিও, কেননা বড় ভিডিও সিলেক্ট করলে অনেক সময় লেগে যাবে। তো দেখুন, ভিডিওটি আমি প্লে করে আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে এই কোনায় একটা সাবস্ক্রাইব বাটন আছে, আমি সাবস্ক্রাইব বাটনটা কেটে বাদ দিব। তো বন্ধুরা, আমি এই সাবস্ক্রাইব বাটনটি এখন কেটে বাদ দিব, এখান থেকে সিলেক্ট করে নিয়েছি আমি, দেখতে পাচ্ছেন। এখন এই রিমুভ লোগোতে ক্লিক করুন। বন্ধুরা, আমরা যে ভিডিওটির লোগো রিমুভ করলাম সেটা রিমুভ হয়ে গেছে। তো চলুন সেই ভিডিওটি এখন প্লে করে দেখি।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখন সেই ভিডিওটি আর লোগোটি নেই, লোগোটি রিমুভ হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে আপনারা খুব সহজেই video logo রিমুভ করতে পারবেন। আর বন্ধুরা, যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কেননা আমার এই চ্যানেলে অনেক নতুন নতুন ভিডিও আপলোড করা হবে যেগুলো আপনাদের কাজে আসবে। তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথেই থাকবেন। তো আজকের মতো খোদা হাফেজ।